যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই পবিত্র বড়দিন মানবপ্রেম, ত্যাগ, ক্ষমতা ও শান্তির মহান শিক্ষা বহন করে। এই মহৎ দিনে মানবপ্রেম, সহনশীলতা, ত্যাগ ও ভ্রাতৃত্ববোধের যে শিক্ষা যীশুখ্রিস্ট মানবজাতিকে দিয়ে গেছেন, তা আমাদের ব্যক্তিগত ও জাতীয় জীবনে অনুপ্রেরণা যোগায়। র‍্যাব ৯-এর আওতাধীন মোট ৭৯টি চার্চ রয়েছে, যার মধ্যে ২৯টি চার্চকে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বড়দিন ২০২৫ উপলক্ষে sylhet বিভাগ ও ব্রাহ্মণবাড়িয়া জেলায় র‍্যাব ৯-এর বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি চার্চ ও চার্চ সংলগ্ন এলাকায় ধারাবাহিক চেকপোস্ট ও রোবাস্ট পেট্রোল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সার্বিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার ও ফায়ার সার্ভিসের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় সাদা পোশাকে র‍্যাব ৯-এর সদস্যরা বিভিন্ন চার্চে ও র‍্যাব ৯-এর আওতাধীন বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সতর্কতার সাথে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং চার্চের আশেপাশে এলাকায় সিসিটিভি দ্বারা মনিটরিং করা হচ্ছে। তাছাড়াও যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করতে র‍্যাবের quick response team সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। বড়দিন উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে চার্চ কমিটির সাথে র‍্যাব ৯ যোগাযোগ অব্যাহত রাখছে। পরিশেষে র‍্যাব ৯-এর পক্ষ থেকে খ্রিস্টান সম্প্রদায়ের সকলের সুস্বাস্থ্য, সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করছি।